মাঝে মাঝে খাবার খেতে ইচ্ছে করে না, এইভাবে একটা তরকারি রান্না করে খেয়ে দেখুন, খেতে ইচ্ছে করবেই। একটি কড়াইতে আমি দুটি পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে আমি দুটো আলু কুচি করে রেখেছিলাম বড় বড়, এটা আমি এখন এটাতে দিয়ে দিব। আর নিয়েছি ছোট মলা মাছ, আর সাথে একটা কই মাছও আছে। মাছগুলো আমি আগে থেকেই ধুয়ে রেখেছিলাম ভালোভাবে, এখন আমি এগুলো এখানে দিয়ে দিয়েছি। মাছগুলো আমার অনেক পুরনো হয়ে গিয়েছিল ফ্রিজে, তো ভাবছিলাম যে এইভাবে রান্না করে খেয়ে দেখি, তো এইভাবে রান্না করার জন্য নিয়ে নিলাম। এবার এটাতে সব ধরনের মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিব চার পাঁচটা কাঁচামরিচ। আমি এখানে লাল লাল কাঁচামরিচগুলো দিয়েছি, আপনারা সবুজগুলাই দিলেই হবে। চার পাঁচটা কাঁচামরিচ দিয়েছি, কিন্তু এটা এত ঝাল হয়েছিল, এই কাঁচামরিচগুলো এত ঝাল, খেতেও অনেক মজা হয়েছিল। এরকম রান্নাতে বেশি ঝাল হলে বেশি টেস্টও লাগে। দিয়ে দিব এক চামচ গুঁড়ো হলুদ, হলুদের পরিমাণটা একটু কমিয়ে দিবেন। দিয়ে দিব এক চামচ গুঁড়ো মরিচ, দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিব আসল জিনিসটা, এটা ছাড়া তো মজাই হয় না এই তরকারির। এটা হচ্ছে টমেটো। টমেটো যখন কম দাম ছিল তখন আমি এটাকে জাল পেরে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। এটা দিয়ে আপনারা যে কোনো কিছু খেতে পারেন, যে কোনো তরকারিতে দিতে পারেন, ডালে দিতে পারেন। টমেটো চাটনি দিয়ে দিব আমি চার পাঁচ চামচ। আপনারা চাইলে শুধু টমেটো দিয়েও রান্না করতে পারেন। এবার দিয়ে দিব অল্প একটু তেল। এটাতে এত তেল লাগে না, অল্প একটু তেল দিলেই হয়। আমি এটাতে তেল দিয়ে এবার ভালোভাবে মাখিয়ে নিব। এটা আমার ভালোভাবে মাখানো হয়ে গেছে। এটাতে এখন দিয়ে দিব এক কাপের হাফ কাপ পানি। চুলায় বসিয়ে দিয়েছি, এটা আমি এখন ঢেকে দিব। এটাকে কোনো নাড়াচাড়া করব না, এটা আমি বিশ মিনিট রান্না করব। বিশ মিনিট পরে ফিরে এলাম, দেখুন কি লোভনীয় হয়েছে রান্নাটা। এটার পানি এখনও শুকায়নি, এটার পানি আমি পুরোপুরি শুকিয়ে ফেলবো। আর হ্যাঁ, রান্নাটা অল্প আঁচে করবেন। আমি পুরো রান্নাটা অল্প আঁচে করেছি। এবার পানিটা পুরোপুরি শুকালে চচ্চড়ির মতো হয়ে গেলে আপনাদের খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। আসলে পছন্দের তরকারি দিয়ে ভাত খাবো বলে মনেই নেই ভিডিও করার কথা। এটা দিয়ে ভাত খাবো বলে তাড়াতাড়ি করতে গিয়ে একটা প্লেট ভেঙে ফেলেছি, এরপর এই প্লেটে খেতে বসেছি। এত মজা হয়েছে যা বলার বাহিরে। আমি কতগুলা যে ভাত খেয়েছি আজকে বলতে পারবো না। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, মানে অসাধারণ এইভাবে রান্নাটা, অনেক মজা হয়েছে, অনেক ঝাল হয়েছে। আমার জামাই তো খায়া বলতেছে অনেক মজা হয়েছে, কিন্তু ঝাল হয়েছে, উনি ঝাল খেতে পারে না, কিন্তু আমার ঝাল ঝাল এত পছন্দ, মানে আমি তিন চারবার ভাত নিছি এটা দিয়ে খাওয়ার জন্য, তিন চারবার। এই দেখুন কত সুন্দর, মানে শেষ হয়ে গেল অর্ধেক।